আগামীকাল 15 তারিখ যে গাছ মেলার আয়োজন করা হয়েছে কৃষ্ণনগর এবি স্কুল ময়দানে, তা ইতিমধ্যেই গাছ মেলার যে গাছ তা আসা শুরু হয়ে গেছে। কত সুন্দর সুন্দর বলে বোঝানো যাবে না, সব ধরনের গাছ, সব রকমের ফুল, ফল, সবজি থাকছে এই গাছ মেলায় নিত্য নতুন। তাই 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে গাছ মেলার আয়োজন করা হয়েছে, দ্বিতীয় বছর, 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত কৃষ্ণনগর এবি স্কুল ময়দানে আপনারা আসুন। দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে এই গাছ মেলা।
বেরিয়ে যাক গাড়ি।
হ্যাঁ, সব জল এক্ষুনি মতন নামলো, সব জল। ক্যাকটাস নয়, ক্যাকটাস সকল নয়, সবাইকে বলে দিও। হ্যাঁ,
আগামীকাল 15 তারিখ গাছ মেলার শুরু, আজ থেকেই গাছ আসা শুরু হয়ে গেছে। 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত চলবে এই গাছ মেলা। যারা এই গাছ মেলায় অংশগ্রহণ করতে চান বা এই গাছ মেলায় আসবেন তারা যোগাযোগ করুন।
প্রথমবার হচ্ছে আমরা যেভাবে মানিয়ে নিই, প্রথমবারে আমরা এমন কিছু তৈরি করবোই না যাতে দ্বিতীয়বারে করার আগে 1% ভাবনা
কমলা লেবুটা, হ্যাঁ, কত সুন্দর কালার সেজে উঠেছে কৃষ্ণনগর এবি স্কুল ময়দান।
একটা হলেও চিনেছি। আচ্ছা, ঠিক। আর আমরা।